আরে কই, আরে দিছে রে, দিছে দিছে। আরে এটা তো বেড়ে মানুষ, বেড়ে মানুষ, তুই যা ভাই, আমার সামনে আসিস না, না হলে ভাই আমার তোর মারতে হবে। আরে যা না, আরে আমার মারতেছে। আচ্ছা দাঁড়া, ওয়েট, খা কইলাম যাইতে ভাই। শোনে না, বেড়ে মানুষ না, একটু দুই লাইন বেশি বোঝে। আরে ভাই আবার ক্যারেক্টার সাইডে দিছে, এই জায়গা থেকে পালাই। আরে দিছে ভাই, আর আরে গেছি গেছি রে, গেছি রে, গেছি রে বাদল, বাইচা যা, বাইচা যা ভাই, আমার আর কেউ মারিস না, আমি একটু মেডিটা কইরে নেই। হে হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? তো চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওতে। আরে ভিডিও পরে আমার ড্রেস কই গেল? এই গেরিনা আমার ড্রেস কি করলো? ড্রেস পরে আসছিলাম তো, আমার ড্রেস কি গেরিনা নিয়ে আরে না না, আইসা পড়ছে, আমার ড্রেস মনে হয় পানি খাইতে গেছিল। তো যাই হোক, আজকের ভিডিওতে আমার সোলোরা ম্যাপের যত এনিমি আছে সবগুলোর একদম ঠাপ দিয়ে ডাব গাছে উঠাই দিব। এমন নির্যাতন করা শুরু করবো এনিমিদের উপরে, যাতে আমি ম্যাচের ভিতরে পড়লেই নেক্সট টাইমে যেন সবাই ব্যাক দিয়ে দেয় ম্যাচ থেকে, এরকম নির্যাতন শুরু করবো। আর একটা এনিমি নাইমও পড়ছে আমার সামনেই। আর দাঁড়া দাঁড়া, আরে ভাই মারিস না, দাঁড়া গানটা নিতে দে এবারটা, দাঁড়া খাই, আরে খাই না, আরে শেষ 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 ভাই, আমারে মারে, আমারে মারে, ওই জানে না যে আমি বারমুডা ম্যাপের, ও সরি বারমুডা না তো, এটা সোলার ম্যাপের নির্যাতন কিং, এদের এমন নির্যাতন করবো আর শেষ শেষ শেষ। আরে ওইটা তো বেড়ে আসলো। আর গাইস আজকে আমরা এই ভিডিওতে যত বেডি আছে বেডিদের অ্যাভয়েড করবো, ওদের নির্যাতন করা যাবে না ভাই। ওদের যদি নির্যাতন করি পরে আবার পুলিশ আমাদের ধরে নিয়ে একদম ঠাপ দিয়ে ডাব গাছে উঠাই দিবে। আজকে শুধু আমরা বয় মানে ছেলে ক্যারেক্টার যারা আসবে তাদেরকে একদম ঠাপ দিয়ে ডাব গাছে উঠাই দেবো। আর আমার একটু কবে না খেলা লাগবে, না হইলে আমারে আবার ঠাপ দিয়ে কেউ ডাব গাছে উঠাই দিবে, আমারে নির্যাতন করবে। এই যে হচ্ছে টিভিটারও অনেক এনিমে নামছে, নো প্রবলেম, দুইটা গেল হয়েছে অলরেডি। আর সামনে মনে হয় একটা চান্দু আছে, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে হয় নাই, সমস্যা নাই সমস্যা নাই সমস্যা নাই, নো প্রবলেম। এনিমে আছে না, আরো অনেক অনেক এনিমে আছে, চলো ওদেরকে একটু ঠাপ দিয়ে ডাব গাছে উঠে দেওয়া যাক। আর ভাই একটা টেলিপোর্ট ছাড়ছে, আয় তুই নিচে আয়, আমি তোর জন্য এই জায়গায় আসি, তুই শুধু একবার নিচে নামবি আর তোরে চাঁদের দেশে পাঠাই দিব আমি। কি আসবে না নাকি? আরে ভাই এতক্ষণ সময় লাগে আসতে। আরে আরে ভাই তুই আসবি না আগে বল, তাহলে আমি তো আর থাকতাম না, আমার কতখানি সময়টা নষ্ট হলো। নো প্রবলেম, এই যে এনিমাস না কই, কিন্তু আমার সামনে পড়তেছে না, কই রে এরা হারাইলো নাকি? একটাও সামনে পাইতেছি না, কই যে গেল। ওকে নো প্রবলেম, হাম তো মারেঙ্গে, জরুর মারেঙ্গে, হাম চুতিয়া है না, আরে সরি সরি চুতিয়া কেন, আমি তো পড়ো না, হাম তো পড়ো है, হাম জরুর মারেঙ্গে, ढूंढ ढूंढ के मारेंगे, एकदम ठाप दे ডাব গাছে উঠাই দিएंगे हम लोग। কোন হে তু? আরে ডাব গাছে তো উঠাই দেবো, কিন্তু এনিমে না পাইলে বারা কারে আমি উঠাই দেবো ডাব গাছে? আরে নাই তো এনিমে নাই। আচ্ছা সমস্যা নাই, আমার সামনে যখন আসবে তখনই একদম চাঁদের দেশে পাঠাই দিব এনিমে গুলো। আরে তোমরা যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করার উপরে একটা চান্দু, এটা কিন্তু ফুল ড্যামেজ দিছিলাম বাট হয় নাই, সমস্যা নাই। আগে চলো ভ্যান্ডিং এ যাই, ভ্যান্ডিং এ গিয়ে আগে হচ্ছে এমবি 40টা নেওয়া লাগবে আমার। এমবি 40 হইলে পারা আরো সহজ হবে এনিমিগুলোর একদম ঠাপ দিয়ে ঢাপ গাছে উড়াই দেওয়া। তো এই জায়গা থেকে ভ্যান্ডিং থেকে কিন্তু আমি এমবি 40টা নিয়ে নিলাম। এখন চলো এনিমিগুলোরে একদম খুঁজে খুঁজে বের করে একদম চাঁদের দেশে পাঠাই দেবো। বাট কই ওপরেরটা আছে মনে হয় ভাই। আরে কই, আরে দিছে রে, দিছে দিছে। আরে এটা তো বেড়ে মানুষ, বেড়ে মানুষ, তুই যা ভাই, আমার সামনে আসিস না, না হলে ভাই আমার তোর মারতে হবে। আরে যা না, আরে আমার মারতেছে। আচ্ছা দাঁড়া ওয়েট, খা কইলাম যাইতে ভাই। শোনে না, বেড়ে মানুষটা একটু দুই লাইন বেশি বোঝে, যদি এখন চলে যাইতো ওই তাহলে কি এরকম ওটা নির্যাতন করতাম আমি? আচ্ছা মনে হয় কি ওই এ জায়গায় আরো নামবে, নামতেও পারে। আর যদি নামে তাহলে তো ওর একদম ঠাপ দিয়ে ডাব গাছে উঠে দিব, কোনো কথা হবে না। আর ভাই নামিস না, না নামলে তোর জন্য ভালো আর আমার জন্য ভালো, শুধু আমি কিলটা পাবো না আর কি। তো চলো সামনে ইয়াটা খুলি। হ্যাঁ এটা কি জানো ওই বক্সটা ওপেন করবো এই জায়গায়। আর কি সামনে এনিমি আসছে নাকি? না এনিমি নাই। আর উপরে ভাই ফাইট করতেছে কে কে? আরে আমারে আমারে মারে। আরে আমি মনে করছি কই কারে কে মারে না মারে, এই জায়গায় তো দেখি আমারে এই নির্যাতন করা শুরু করছে। আরে আমার আবার অল পাঠাই দিছে ভাই, আমারে কি নির্যাতন করা শুরু করলো এটা? আমার শুধু আবার ওয়াল ফাটাইছে। আরে ভাই তোরে দেখছি দেখছি, ওয়েট ওয়েট ওয়েট, তুই আমার ওয়াল ফাটার সমস্যা নাই তোর। আরে দিছি, আরে গেছে। আরে এটা তো বেড়ে মানুষ, শালার বেড়ে মানুষটা আমি মারতে চাইছিলাম না, আর বেড়ে মানুষগুলা আমারে মারে ভাই, সমস্যা নাই ভাই। এখন যে বেড়ে মানুষ আমার সামনে আসবে ওরে একদম ঠাপ দিয়ে ডাব গাছে উঠাই দিয়ে একদম ডাব গাছ থেকে ফেলে দেবো আবার। আচ্ছা চলো, আমার যে নির্যাতন করছে এর একটু নির্যাতন করা যাক। আমারে নির্যাতন করছে এটা ছাড় দেবো, নাইমে পড়ছি এর উপরে। এখন খা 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 ভাই, একদম যাতে দিয়ে একদম ডাব গাছে উঠাই দিছে। এরে ভাই আমারে নির্যাতন করছিল, আর সাহস কত বড়, আমার ওয়াল ফাটাই ফুটে আমার একটা একদম কি অবস্থা করে দিছিল আমার। এখন চলো আমরা নির্যাতন করবো। এই জায়গায় আশেপাশে কোনো এনিমি থাকলে আমি এমন নির্যাতন করবো, বাট মনে হয় এনিমি নাই। আমার সাথে এমন হয়, আমি যখনই কারোর নির্যাতন করতে যাই তখন আর এনিমি খুঁজে পাই না। ওকে সমস্যা নাই, চলো সামনের দিকে যাওয়া যাক। সামনের দিকে তো অবশ্যই এনিমি থাকবে, মনে হয় না আর যে টিভি টাওয়ারে কোনো এনিমি আসছে, কারণ আমি এই জায়গায় চারটা মাইরে দিছি আরগুলো তো মাইরে দিছি। আর হিটলিস্ট সাইডে আমি কিন্তু সামনে চলে আসছি একটা মারার জন্য। আর এরে আমি কিন্তু একদম যাতে দিয়ে এ হচ্ছে লবেতে পাঠাই দিচ্ছি। এখন সামনে চলো আরো এনিমি আছে। আরে ভাই এই জায়গায় আসার পর আমার সাথে যে কাহিনীটা ঘটছে এই জায়গায় তোমরাই দেখো ভাই, আমার কি পরিমাণে অত্যাচার করা শুরু করছে এই জায়গায়। চতুর্দিক থেকে এনিমি ধরছে আমার অত্যাচার। আরে ভাই আবার ক্যারেক্টার সাইডে দিছে, এই জায়গা থেকে পালাই। আরে দিছে ভাই, আর আরে গেছি গেছি রে গেছি রে গেছি রে বাদল, বাইচা যা বাইচা যা ভাই, আমার আর কেউ মারিস না, আমি একটু মেডিটা কইরে নেই। আর এই যে অল্প একটু কভার নিয়ে খেলা লাগবে, না হলে ভাই আমারে একদম চাঁদের দেশে পাঠাই দিবে এই জায়গায়। আরে আবার দিছে ভাই, আর কি আমারে কি ভাই, আমারে ইয়ারা চাঁদের দেশে পাঠাই দিয়ে ছাড়বে নাকি? এই যে এত এনিমি রে, একটা আইসে নে, খা খা খা। আরে মরে নাই, আরে সমস্যা নেই, দাঁড়া দাঁড়া, তুই মেডি করিস না, দাঁড়া তোর মেডি করতে দিতেছি আমি।
নে, আরে কই কই, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে ভাই শেষ, আমার কিল চুরি। হালার হুত এতক্ষণ আমারে হচ্ছে অত্যাচার করলে, এখন আবার আমার কিলটাই চুরি করে নিল একদম। ভাই তুই শুধু আমার সামনে আয়, তোর যে কি করবো আমি একদম কাচ্চা চাবাই যাবো তোরে আমি। তুই শুধু আমার সামনে আয় ভাই, তুই শুধু আমার সামনে আয়, তোরে না মারলে আমি শান্তি পাবো না, আমার মাথা গরম হয়েছে। তুই শুধু আমার সামনে আয়, তোর সাহস কম না আমার কিল চুরি করিস, দাঁড়া তোরে পিছনের দিকে যায় একদম ঠাপ দিয়ে ডাব গাছে উঠাই দিব। আর ওই কিন্তু আমার দেখে নাই গাইস, ওই কিন্তু আমার দেখে নাই যে আমি এই জায়গায় চলে আসছি। ওই জায়গায় গ্রেনেড মারতিছে, তারপরে ওই যে গ্লোয়াল ফাটানোর যে আছে না এটা মারতিছে, ওই এখনো আমারে দেখে নাই। ওকে দাঁড়াও, তোমার সরি কিভাবে মারা লাগে এটা আমি এখন তোমারে দেখাইতেছি, তুমি শুধু একটু বের হও। কই তোমারে তো দেখা যায় না নানু, নানু নানু পালাইতেছে। ওকে পালাও, তুমি পালাইতে দিতেছি আমি তোমারে। আমরা এ ভাই একটা টাচ দেওয়ার সাথেই শেষ, মনে হয় ওর হিলা ছিল না, নানু খাওয়া ছিল, ওই থেকে মারতে পারছি এত সহজে। ওকে চলো আবার আমরা সামনের দিকে যাই, সামনের দিকে এই একটা গাড়ি নিয়ে আসছে। ওকে আরে নাইমে পড়ছে, নে খা একদম, আরে হয় নাই, আচ্ছা আচ্ছা ওয়েট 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 ওয়েট, এনে খা একদম যাতা। ভাই এখনকার এনিমে না এরা বোঝে না যে কারে রাজ দেওয়া উচিত, কার উপরে নির্যাতন করা উচিত, হুদা হয়ে যায় নামলো নাইমা আমার হাতে নির্যাতনের শিকার হইলো। অযথা কোনো কারণ আসলো। আচ্ছা চলো এখন আবার আমরা সামনের দিকে যাই। এই জায়গায় একটা এনিমে আছে, এদের যাতা দিয়ে একদম শেষ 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 চাঁদের দেশে বাড়াই দিছি। আর একটা আসছে, এক গাড়ি ফুটাবো গাইস, দাঁড়াও এরে নির্যাতন করবো, এরে এমন নির্যাতন করবো এ মনে রাখবে আমার, একদম মনে রাখবে। এর গাড়ি ফাটাইছি, দাঁড়া আগুন মারি ভাই, দাঁড়া দাঁড়া, তুই শুধু সামনে কয়টা ওয়াল ফালাবি, তুই ওয়াল ফালাবি আর আমি তোর, আরে গেছে রে, আরে যায় না, আচ্ছা আচ্ছা সমস্যা নাই, দাঁড়া আবার আগুন মারি, তুই শুধু ওয়াল ফালাবি আর আমি তোর ওয়াল ফুটা করে দিব, তোরে এমন নির্যাতন করবো রে, এমন নির্যাতন করবো। আবার মারছে ওয়াল, আচ্ছা ওয়েট ওয়েট সমস্যা নাই, সামনের দিকে যাওয়া যায় অল্প একটু সামনের দিক থেকে ফাইট নেওয়া লাগবে। আর ওই গেছে সামনের দিকে, ওকে নো প্রবলেম, তুই সামনের দিকে যা, আমি তোর পিছে পিছে আইতেছি ব্রো, নো প্রবলেম। তোরে আমি চাঁদের দেশে না পাঠাইলে তো ওকে। এ ভাই সামনের দিকে গেছে, সামনের দিকে গেছে, দেখে ফেলাইছি, লাভ নাই তো, তোরে দেখে ফেলাইছি, তোরে আমি চাঁদের দেশে না পাঠাই আমি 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 বুঝতেছি না। আর এই জায়গায় ওয়েট একদম খা, আরে মিস ফায়ার হচ্ছে, ওকে নো প্রবলেম, চলো আবার যাতা যাতা শেষ, হেডশট লাগছে একটা অবশ্য। আর ভাই ওই জানে না এই জায়গায় আমি আছি, ওই পালাইতে পারবে, নো প্রবলেম। এই জায়গায় আর তিনটা এনিমি আছে, আমাদের কিল কিন্তু হয়ে গেছে 9টা। গাইস আমরা কি ম্যাচটা বয়ে নিতে পারবো? আর একটা সামনে একটা বেড়ে মানুষ আছে, আর বেড়ে ওরে ভাই দিছে আমার, এটা হলাম দিছে, ওকে নো প্রবলেম। এরে দেখতেছি আমার মেডি, আরে ভাই আমার নির্যাতন করা শুরু করে দিছে ইতিমধ্যে একদম। ভাই তুই বেড়ে মানুষ, তুই যা, আমি তোরে মারবো না, তুই তোরে বয়ে দেবো লাস্টে, যা তুই আমার নির্যাতন করিস না ভাই। এ কি শুনবে, আবার হুকং হয়ে আসতেছে, দাঁড়া দাঁড়া, খা খা, আরে দিছে দিছে দিছে, ইয়া সি থু নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, বেডে মানুষ আমার মাইরে দিল। আরে বেডে মানুষ আসলে থেকে ছাড় দিলাম, না হইলে যদি বেড়া হইতো তাহলে মাইরে দিতাম। যেহেতু বেডে মানুষ ওই থেকে মাইরে নাই, কারণ আমি তো আগে বলছি বেডে মানুষটা আমি নির্যাতন করবো না। ওই থেকে বাইচা গেছিস তুই। ভাই কি রকম গেম প্লেটা দিলাম এই জায়গায়, কিন্তু কিল হয়েছিল না এটা, আর অল্প একটু হইলে পারে ম্যাচটা বয়ে নিতে পারতাম। একটু ভাব নিতে গেছিলাম আর মাইরে দিছে আমারে। আচ্ছা সমস্যা নাই, গেম প্লেটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে নেক্সট পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।